আপনার আশপাশের ওয়াইফাই password বের করে আপনার মোবাইলে কানেক্ট করবেন কিভাবে, তো এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেব। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো আপনি অন্যের ওয়াইফাই password বের করার জন্য ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ফোনে থাকা সেটিং অ্যাপসে। তো আপনারা সেটিং অ্যাপসে ক্লিক দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন ওয়াইফাই নামে একটি অপশন। তো আপনারা এই ওয়াইফাই অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনার আশপাশের যতগুলো ওয়াইফাই রয়েছে প্রত্যেকটা ওয়াইফাই এখানে আপনাদের মাঝে শো হবে। তো আপনি যে ওয়াইফাইটি আপনার মোবাইলে কানেক্ট করতে চান, তো আপনি এই ওয়াইফাই ফার্স্টে ক্লিক দিবেন। তারপরে আপনারা যে কোনো 8 সংখ্যার একটি password আপনারা ফার্স্টে বসিয়ে নেবেন। তো আপনারা যে কোনো 8 সংখ্যার password দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনার ওয়াইফাইয়ের পাশে কিউআর কোড অথবা I button option চলে আসতে পারে। তো আপনার যাই আসুক না কেন আপনি এই I button অথবা এই কিউআর কোড অপশনে এভাবে আপনারা ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখান থেকে দেখতে পারবেন তিনটে অপশন চলে এসেছে। তো এখান থেকে দেখতে পারবেন শেয়ার নামে একটি অপশন অথবা আপনাদের সরাসরি কিউআর কোডও আসতে পারে। তো আপনারা এই শেয়ার অপশনে ক্লিক দিলে আপনাদের মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট অথবা স্ক্রিন লক দিতে বলবে। তো আপনারা দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখতে পারবেন এই কিউআর কোড একটি অপশন চলে এসেছে। তো আপনারা প্রথমত কাজ হলো আপনারা এখান থেকে একটি স্ক্রিনশট নেবেন। তো আপনাদের মোবাইলে যেভাবে স্ক্রিনশট নিতে হয় এভাবে স্ক্রিনশট নেবেন। তারপর এখান থেকে আপনারা এভাবে ব্যাক হয়ে যাবেন। তো ওয়াইফাই password বের করার জন্য আপনার ফোনে একটি অ্যাপস ইনস্টল থাকতে হবে। তো এই অ্যাপসটি ইনস্টল কিভাবে করবেন আমি password বের করার পরে দেখিয়ে দেব। তো আপনারা অ্যাপসে আসার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা পারমিশন অ্যালাউ করে নেওয়ার পরে তারপরে দেখতে পারবেন উপরের দিকে একটি গ্যালারি অপশন। তো আপনি এই গ্যালারি অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা এই গ্যালারিতে ক্লিক দিবেন, তাহলে আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আপনি যে স্ক্রিনশটটি নিয়েছেন, তো আপনি এই স্ক্রিনশট দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ওয়াইফাই password এবং ওয়াইফাই নাম চলে আসবে। তো আপনারা লক্ষ্য করে দেখতে পারলেন আমার কিন্তু ওয়াইফাই নাম এবং ওয়াইফাই password টি চলে আসলো। তো এভাবে আপনারা অন্যের ওয়াইফাই password বের করতে পারবেন এবং আপনার মোবাইলে কানেক্ট করতে পারবেন। তো আপনারা এই অ্যাপসটি ইনস্টল করার জন্য সরাসরি প্লে স্টোরে যাবেন। তারপরে এখানে আপনারা সার্চ করবেন RC। তারপরে আপনারা সার্চ করার পরে পাঁচটা এই অ্যাপসটি চলে আসবে এবং আপনারা ইনস্টল করে নেবেন। এভাবে কিন্তু সবার নাও আসতে পারে ওয়াইফাই password এবং কানেক্ট নাও হতে পারে। শুধু ব্র্যান্ড কোয়ালিটির মোবাইলগুলোতে এই কাজটি হবে এবং অন্য বাকি ফোনগুলোতে হবে না। তো এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।